বুঝিস না কেন? সব করতে পারবো তোর জন্য।
সত্যি আমার জন্য মরতে পারবি?
না।
তোর হাত কেটে আমার নাম লিখতে পারবি?
না।
আকাশের চাঁদটা এনে দিতে পারবি?
না, পারবো না।
তাহলে খুব তো বললি আমার জন্য সবকিছু করতে পারবি। আমি বুঝে গেছি তুই আমাকে কতটা ভালোবাসিস।
আমি তোর জন্য মরতে পারবো না, কিন্তু মারতে পারবো। তোর সাথে হাজার বছর বাঁচতে পারবো। হাত কেটে তোর নাম লিখতে পারবো না, কিন্তু হৃদয়ের মাঝখানে তোর নাম লিখে রাখবো। তোকে আকাশের চাঁদটা এনে দিতে পারবো না, কিন্তু আমার ভালোবাসার আলো দিয়ে সারা জীবন তোর চারপাশটায় জ্যোৎস্না ছড়িয়ে দিতে পারবো।
এভাবে বলিস না পাগল, প্রেমে পড়ে যাব তো।
কে মানা করেছে? বল না আমাকে ভালোবাসিস।
হ্যাঁ।
কি হ্যাঁ?
ভালোবাসি।
সত্যি?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। বাট তুই আমাকে কথা দে, আমাকে কোনোদিনও ছেড়ে যাবি না।
আমি তোকে কোনোদিনও ছেড়ে যাব না। হাজার সমস্যা আসলেও তোর হাত দুটো শক্ত করে ধরে রাখবো। তোকে আমি কথা দিলাম।